ঢোল কিংবা তবলা এক সময়ের সঙ্গীত পরিচালনার জনপ্রিয় একটি বাদ্যযন্ত্র। এই তবলা কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর দর্শক দেখতে পাচ্ছেন গরম চুলার ভিতরে পিতল গালানো হচ্ছে, আর পিতল গালিয়েই কিন্তু এরকম একটি শীট তৈরি করা হয়। আর এই শীট আগুনে পুড়িয়ে ধীরে ধীরে তৈরি করা হয় তবলা। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তবলা কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ঢাকা কেরানীগঞ্জের কিছু সংখ্যক শ্রমিকরা এখনও তবলা তৈরি করেন। এই যে দেখেন, শীট থেকে প্রথমে এরকম আকৃতি ধারণ করায়, তারপরে এইগুলাকে কেমিক্যাল কিংবা বিভিন্ন পানির মাধ্যমে ওয়াশ করে এখান থেকে নিয়ে যাবে পালিশ মেশিনে। তো এখান থেকে এইগুলা সুন্দরভাবে ধুয়ে মেশিনের সাহায্যে এইগুলাকে একেবারে চকচকা কিংবা ফিনিশিং দেওয়া হবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনের দ্বারা কিন্তু এইগুলাকে পালিশ করা হচ্ছে। আর এইগুলা যে পিতল তার সৌন্দর্য দেখতে পারবেন এখানে পালিশ করার পরেই। দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু খুবই চমৎকার চকচক করতেছে। তো এইগুলা এখান থেকে নেওয়ার পরেই কিন্তু তবলা তৈরির কার্যক্রম শুরু হবে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এইটা এবার চামড়া কিংবা দড়ি লাগাইলেই কিন্তু তবলা হয়ে যাবে। এই যে দেখেন এখানে একজন ভাই কিন্তু অলরেডি তবলা তৈরি করে ফেলছে। দর্শক এক সময় সঙ্গীত পরিচালনার জন্য প্রধান মাধ্যমই ছিল এই জনপ্রিয় বাদ্যযন্ত্র ঢোল তবলা। এখন ডিজিটাল সময় কিংবা ডিজিটাল যুগ, এখন কিন্তু বিভিন্ন যন্ত্রপাতির আবিষ্কার হয়েছে, কিন্তু এই ঢোল তবলা কিন্তু আস্তে আস্তে বিলুপ্তর দিকে। তো ঢাকা কেরানীগঞ্জের কয়েকটা ফ্যাক্টরিতে এখনও এরকম ঢোল তবলার যে ফর্মালিটি কিংবা ঢোল তবলা তৈরি করে থাকেন। তো পুরাতন স্মৃতি কিংবা পুরাতন ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমরা আজকের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।